গৌরবময় সুলতানি আমলে স্থাপত্য কীর্তি ছোট সোনা মসজিদ। পাথরের নকশা আর শৈল্পিক সৌন্দর্যে ভরপুর এই মসজিদ চাঁপাইনবাবগঞ্জের গর্ব। রবিউল ইসলাম নিঝুমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
শান্ত প্রকৃতির কোলে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক সোনালী স্বাক্ষর, সোনা মসজিদ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের আত্মপরিচয়। পঞ্চদশ শতকে বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামলে নির্মিত এই মসজিদটি একসময় সোনালী রঙের টাইলস দিয়ে মোড়ানো ছিল, আর তাই এটির নাম হয় সোনা মসজিদ। মসজিদের পনেরোটি গম্বুজ আর পাঁচটি প্রবেশপথ যেন এক একটি কবিতার স্তবক। পাথরে খোদাই করা নিখুঁত কারুকার্য আজও মুগ্ধ করে ইতিহাস প্রেমীদের।
আমি রাজশাহী থেকে এসেছি, সোনা মসজিদ দেখলাম খুব।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী সোনা মসজিদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ঐতিহ্যবাহী রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের সেই সোনা মসজিদ তুলে ধরব। এই সোনা মসজিদের কিছু ইতিহাস ঐতিহ্যকে।
এই মসজিদের সামনে দাঁড়িয়ে থাকা দুইজন বীর মুক্তিযোদ্ধার কবর যেন নতুন ইতিহাসের সাথে পুরাতন ঐতিহ্যের এক মিলনস্থল। তাদের আত্মত্যাগের গল্প আর এই স্থাপত্যের মাহাত্ম্য একসাথে হয়ে উঠে এক অনন্য প্রতীক, বাংলার সাহস, সংস্কৃতি ও সম্মানের। প্রতিদিন শত শত মানুষ এখানে ছুটে আসেন, কেউ প্রাচীন সৌন্দর্য দেখতে, কেউ শ্রদ্ধা জানাতে, আর কেউ ইতিহাসের ছায়ায় একটু দাঁড়াতে।
ঢাকা মিরপুর এক নম্বর থেকে আসছি আমার বন্ধুর বাসায়, সেই সুবাদে এখানে আসছি সোনা মসজিদটা দেখার জন্য। এই ঐতিহ্যবাহী সোনা মসজিদটা দেখে অনেক ভালো লাগছে।
রাজশাহী থেকে আমার পরিবার নিয়ে এই সোনা মসজিদ, ঐতিহ্য সোনা মসজিদ বেড়াতে আসছি। এসে দেখলাম আসলে খুব ভালো লাগে।
আমরা দিনাজপুর থেকে এসেছি, সেই সদূর দিনাজপুর থেকে। অনেকদিন থেকেই একটা পরিকল্পনা ছিল যে রাজশাহীর এই সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ দেখার জন্য। তো আজকে আসলাম, পরিবার নিয়ে এসেছি, আমরা পাঁচজন এসেছি, দেখে ভালো লাগলো।
আপনার অনুভূতিটা একটু জানাবেন।
আ হ্যাঁ, আগে অনেকের ফেসবুক পেজে দেখেছি, অনেকের মুখে শুনেছি। আজকে সত্যি আ সামনে থেকে দেখতে পেয়ে ভালোই লাগছে।
কোন জিনিসটা বেশি আপনাকে আকর্ষিত করেছে?
এখানকার এই যে কারুকাজ এবং এই যে পাথরের যে ব্যাপারটা, পাথর দিয়ে পুরোটা তৈরি, এটা বেশ ভালো লাগছে।
আরও একটা খুব অবাক করার বিষয় যে আমি এটা বিষয়টা জানতাম না, আজকে এখানে এসে যেটি দেখলাম যে আমাদের দুজন বীর মুক্তিযোদ্ধা এবং তার মধ্যে একজন আছেন যে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং অপরজন বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক। এনাদের এই দুইজন এনারা এখানে শায়িত অবস্থায় আছেন। এটি দেখে আমি আরো খুশি হয়েছি যে দুজন বাংলার শ্রেষ্ঠ বীরের আমি কবরস্থান এখানে দেখতে পেলাম।
সোনা মসজিদ শুধু ধর্মীয় গাম্ভীর্যের প্রতীক নয়, এটি আমাদের গর্ব, আমাদের সোনালী অতীতের জীবন্ত দলিল। আর সেই অতীতের ছায়াতলেই চিরনিদ্রায় শুয়ে আছেন আমাদের শ্রদ্ধেয় বীরেরা, যাদের ঋণ শোধ হবার নয়।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী সোনা মসজিদ থেকে রবিউল ইসলাম নিঝুম, Rajdhani tv.